সমাপ্ত হলো কৃষি মেলা দু হাজার পঁচিশ। চলছিল উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের তৎপরতায়। দীর্ঘ তিন দিন ধরে চলা উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের পরিচালনায় যে কৃষি মেলা ও হস্তশিল্প প্রদর্শনী এবং ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, আজ অর্থাৎ রবিবার তৃতীয় দিনে তা সম্পন্ন হলো বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে। এদিন উত্তরবাড় অঞ্চলের আপামর জনসাধারণের উপস্থিতি নজর কেড়েছে কমিটি সহ অন্যান্য এলাকা থেকে আগত কৃষি মেলা দর্শনার্থীদের। রবিবার সন্ধ্যা থেকে ভরপুর হয়ে উঠেছিল শিব মন্দির ও আটলা সংলগ্ন বাজার। আর এই ভিড় ক্যামেরাবন্দি হয়েছে আমাদের চ্যানেলে। কমিটির বলিষ্ঠ ও অভিজ্ঞ কর্মকর্তারা জানিয়েছেন যে এরকম মিশ্রিত একটি অনুষ্ঠান ও মেলা পরিচালনা করতে ব্যয়বহুল, কিন্তু আমরা সেই কষ্ট বুঝতে পারিনি। শুধুমাত্র কমিটির সদস্যদের চাঁদা ও গ্রামবাসীদের মুক্ত হস্তে অনুদানের জন্য উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের সম্পাদক তাপস ঘোষ অত্যন্ত বিনম্রভাবে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী সহ অন্যান্য সদস্যদের। তিনি এও জানান যে কোনো সদস্য ডিমোটিভেটেড হবেন না, কারণ সম্পাদক সভাপতি একদিন গত হবেন, কিন্তু ক্লাব থেকে যাবে, তখন দায়িত্ব আপনাদেরকেই সামলাতে হবে। এছাড়াও প্রাক্তন সম্পাদক ও সভাপতি তথা প্রবীণ সদস্য কাজল কান্তি রায় তুলে ধরেন এই কৃষি মেলার ঐতিহ্য ও পুরনো দিনের কথা। তার কথাই মানুষের আবেগ ও অনুভূতি প্রকাশ হচ্ছে এই উত্তরবাড় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের পরিচালনায় মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। চলুন তিন দিন ধরে কি কি হলো শুনে নেব সম্পাদক তাপস ঘোষ ও প্রাক্তন সম্পাদক কাজল কান্তি রায় কি বললেন।
কারণ হচ্ছে যে বর্তমানে আমার কিছু ক্লাব সদস্য একটু ক্লাবের প্রতি ডিমোটিভেট হয়েছে, ক্লাবকে ভালোবাসা থেকে দূরে সরে গেছে। তো যাতে তারা আবার ক্লাবে ফিরে আসে, কারণ ক্লাব একটি স্বেচ্ছাসেবী এমন একটি সংগঠন, অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। এখানে দাঁড়িয়ে দারুণ দারুণ কাজ করা যায়। এখানে কাজ করলে কোনো মানুষের বিরূপ প্রতিক্রিয়া থাকে না, সবসময় ভালোবাসা পাওয়া যায়। আর কাজ করতে গেলে অনেক বেশি মানুষের প্রয়োজন, তাই তাদেরকে পুনরায় পাশে পাওয়ার জন্যই এই বার্তা। আজকে আমাদের মূলত সকাল থেকে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলি ছিল, যেমন বসে আঁকো প্রতিযোগিতা, তারপরে দশ বছর পর্যন্ত যেমন যে কোনো গানে, তারপরে চোদ্দ বছর পর্যন্ত ছিল রবীন্দ্রসঙ্গীত, আঠেরো বছর নজরুল গীতি এবং সর্বসাধারণের জন্য ছিল আধুনিক গান। এইগুলি প্রতিযোগিতা ছিল, তার পুরস্কারগুলি দেয়া হলো। প্রতিযোগীর সংখ্যা প্রচুর এসেছিল। আর এছাড়াও আজকে কৃষি, হস্তশিল্প এবং ফুলের উপর যে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করা হয়েছিল সেই পুরস্কারগুলি প্রদান করা হলো। আজকে মানুষের মানে সমাগম প্রচুর হয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই দেখলেন যে প্রচুর মানুষ এসেছে। তো এই আসার কারণ হচ্ছে সিঙ্গেল র্যাক দ্বিতীয় এবং সিঙ্গেল র্যাক তৃতীয়। এছাড়া তাদেরকে মূল্যবান ট্রফি দেওয়া হয়েছে, কারণ এগুলি ব্যবহার করবে কিন্তু ট্রফিগুলি সাজিয়ে রাখবে। যখন সেই ট্রফিগুলি দেখবে তখন সে আরও উদ্বুদ্ধ হবে যে না, আমাকে আরও ভালো করে চাষ করতে হবে, তাহলে এরকম ট্রফি পাওয়া যায়। ট্রফি সাধারণত খেলোয়াড়রা পায়, যারা আবৃত্তি করে তারা পায়, যারা গান করে তারা পায়, কৃষকদের কেউ ট্রফি দেয় না। সেই জন্য আমরা ট্রফি দিলাম। আমরা চেষ্টা করব, কারণ আমাদের সোর্স অফ ইনকাম কিছু নেই, আমাদের পুরোটাই চলে সদস্যদের চাঁদার উপর এবং মানুষের সাহায্যের উপর। মানুষের সাহায্যের হাত যদি আরও বেশি করে বাড়িয়ে দেয় তাহলে নিশ্চয়ই আমরা পরবর্তী পর্যায়ে আরও ভালো অনুষ্ঠান দেওয়ার চেষ্টা করব। উনি প্রায়ই আসবেন এবং আমাদের এখানে দুস্থ মানুষদের সেবা করবেন। এটা একটা আমাদের কাছে বিরাট পাওয়া, ওনার সান্নিধ্য পাওয়া। উনি আসবেন, ওনার ভালো লেগেছে। এখানে মৈতল, অ্যাকচুয়ালি আমাদের বাঁকুড়ার মৈতল গ্রাম দরিদ্র সীমার নিচে প্রচুর মানুষ বাস করে। তো তাদেরকে যদি আমরা তাদের পাশে একটু হলেও দাঁড়াতে পারি, তাদেরকে যদি একটু সান্ত্বনা দিতে পারি, তো আমরা অনুষ্ঠান করার চেয়েও তাতে আরও নিজেদিকে ধন্য বলে মনে করবো এবং আনন্দ পাবো। মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এটাই ক্লাবের লক্ষ্য হওয়া উচিত। এছাড়াও তো আমাদের আউটডোর গেম হিসাবে ফুটবল হয়, কোনো বছর ক্রিকেট হয়, ইনডোর গেম ক্যারাম হয়, এগুলি মূলত গেমের দিক থেকে হয়। রক্তদান শিবির তো আমরা করি সারা বছর।
আমরা এবছর দু হাজার পঁচিশ দশই জানুয়ারি আমাদের যে বাৎসরিক অনুষ্ঠান সেটা শুরু করেছিলাম। আজকে বারোই জানুয়ারি যুব দিবস, স্বামীজির জন্মদিন, সেই দিনই আমরা আমাদের প্রোগ্রামটা শেষ করছি। প্রথম দিন আমাদের উৎসব শুরু হয়েছে পতাকা উত্তোলন এবং রক্তদান শিবিরের মাধ্যমে। পরবর্তী পর্যায়ে আমরা ক্লাবের কিছু প্রোগ্রাম করেছি, সেই প্রোগ্রামগুলো আমাদের যথেষ্ট ফলপ্রসূ হয়েছে। আমরা দ্বিতীয় দিনেও বেশ কিছু ক্রীড়ার প্রতিযোগিতা করেছি, সেটাও যথেষ্ট আমাদের ফলপ্রসূ হয়েছে। আর আজকে আমরা সকাল থেকেই বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা এবং বাচ্চাদের গান, মাঝারি বয়সীদের গান, আধুনিক গান, এসব প্রতিযোগিতা করেছি। সেগুলো যথেষ্ট সাড়া ফেলে দিয়েছে আমাদের। আমরা তিন দিন ধরে যে অনুষ্ঠানটা করেছি সেই অনুষ্ঠানটাতে আমরা গ্রামের কাছ থেকে প্রচুর সাড়া পেয়েছি এবং তাতে আমরা বিভিন্ন কর্নার থেকে যে খবরটা পাচ্ছি, গ্রামের মানুষও যথেষ্ট আনন্দিত, তারাও খুব আনন্দ করছে, আসছে প্রচুর মানুষ আজকে জমায়েত হয়েছে। কারণ আমাদের এরপরই শুরু হবে চাপাডাঙ্গা এবং তারকেশ্বরের সম্মিলিত একটা অর্কেস্ট্রা টিম, এক্ষুনি আমরা শুরু করব। মানুষ আসি না পাই তাহলে ব্যবসা করব, এইসব নানা রকম কাজের তাগিদে তারাও চাপে পড়ে গেছে। তাই তারা যে ক্লাব বিমুখ হয়ে গেছে এ কথা আমি বলতে নারাজ। সময়ের অভাবে তারা ক্লাবে ঠিকমতো আসতে পারছে না। মানুষকে আনন্দ দিতে পারছে, মানুষকে যথেষ্ট আনন্দ আমরা দিচ্ছি, কারণ মানুষ যেগুলো চায় সেগুলো যদি আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি, মানুষ এমনিই ছুটে আসবে। এবং আমি একটু আগেই বলেছি আমার বক্তব্যে যে আমরা প্রতিটা অ্যাঙ্গেল থেকে খবর নিয়ে জেনেছি যে আমাদের ক্রিয়াযজ্ঞে তারা কোনোভাবে অসন্তুষ্ট নয়, প্রত্যেকটা ক্ষেত্রে তারা যথেষ্ট সন্তুষ্ট।
বাঁকুড়া থেকে রেজাউল কোটালের রিপোর্ট, Rupasi Bangla Media.